আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব হচ্ছে ইংলিশের সবচেয়ে বহুল আলোচিত যেটাকে বলা যায় পার্টস অফ স্পিচের হচ্ছে noun. মূলত ক্লাসটি হচ্ছে কাদের জন্য যদি বলা হয়, ক্লাসটি হচ্ছে যারা হচ্ছে অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাছাড়া হচ্ছে যারা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা হবে সেখান থেকে এখান থেকে অনেক প্রশ্ন কমন আসবে। আমার মনে হয় যে ক্লাসটি করলে তাদের অনেক উপকার হবে। তো let's go to the slide. Noun, আমরা জানি noun শব্দের অর্থ হচ্ছে বিশেষ্য বা noun শব্দের অর্থ হচ্ছে নাম। তাই যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাকে noun বলে। যদি আমি এক্সাম্পল হিসেবে বলি, যেমন বাংলাদেশ, রানা, ম্যান, টিম, এগুলো হচ্ছে noun. আমরা noun কে সাধারণত দুই ভাগে ভাগ করতে পারি। noun কে প্রধানত আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে কংক্রিট noun, যাকে বলা হয় ইন্দ্রিয় গ্রাহ্য বা বস্তুবাচক নাম। যে noun গুলো দেখা যায়, স্পর্শ করা যায়, শোনা যায়, ঘ্রাণ বা স্বাদ, ঘ্রাণ এবং স্বাদ নেওয়া যায় এদেরকে, এবং এদের শারীরিক আকৃতি আছে, তাদেরকে কংক্রিট noun বলা হয়। যেমন বয়, সং, ফ্লাওয়ার, মিল্ক, তাহলে এগুলো হচ্ছে কংক্রিট noun. অ্যাবস্ট্রাক্ট noun, গুণবাচক বা ভাববাচক নাম। যে noun গুলো দ্বারা কোনো কিছু নিরপেক্ষ দোষ, গুণ, অবস্থা এবং কাজের নাম বোঝায় তাদেরকে অ্যাবস্ট্রাক্ট noun বলে। এদের শারীরিক আকৃতি নেই, যেমন সফটনেস, ওয়েলথ, সাইলেন্স, এগুলোকে বলা হয় abstract noun. Concrete noun, concrete noun কে আমরা আবার চার ভাগে ভাগ করতে পারি। নাম্বার ওয়ান, proper noun, বিশেষ নাম, যার অর্থ হচ্ছে বিশেষ নাম। common noun, যার অর্থ হচ্ছে জাতিবাচক নাম। কালেকটিভ collective noun, যার অর্থ হচ্ছে সমষ্টিবাচক নাম। material noun, যার অর্থ হচ্ছে বস্তুবাচক নাম। আমরা এখন আলোচনা করব proper noun নিয়ে। তাহলে proper noun টা মূলত কি? অর্থাৎ যে noun দিয়ে নির্দিষ্টভাবে কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম বোঝায় তাকে proper noun বলে। অর্থাৎ এখানে কি নির্দিষ্টভাবে বোঝাবে, নির্দিষ্টভাবে যে কোনো ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, স্থানের নাম হতে পারে। তাহলে এক্সাম্পল হিসাবে আমরা বলতে পারি বাংলাদেশ, ময়মনসিংহ, Rana, Sunday, January. Bangladesh দ্বারা এখানে একটা বাংলাদেশ একটা দেশের নামকে বোঝাচ্ছে, সুতরাং এটা নির্দিষ্টভাবে বোঝাচ্ছে, সুতরাং এটা হচ্ছে একটা proper noun. ময়মনসিংহ একটা ময়মনসিংহ হচ্ছে একটা ডিভিশনের নাম, সুতরাং কি ময়মনসিংহ স্পেসিফিকভাবে যেহেতু একটা নাম, সুতরাং এটা হচ্ছে proper noun. রানা একটা ব্যক্তির নাম, সুতরাং এটাও নির্দিষ্টভাবে কোনো একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, সুতরাং এটা হচ্ছে proper noun. সানডে আমরা জানি হচ্ছে সানডে হচ্ছে আমাদের সপ্তাহের যে বার আছে সেই বারগুলোর মধ্যে একটা স্পেসিফিকভাবে নাম, সুতরাং এটা হচ্ছে proper noun. জানুয়ারি, ঠিক জানুয়ারি হচ্ছে একটা মাসের নাম, সুতরাং জানুয়ারি দ্বারা কি নির্দিষ্ট একটা মাসকে বোঝাচ্ছে, সুতরাং এটাকেও এটা হচ্ছে proper noun. আমরা জানি বিভিন্ন পরীক্ষার মধ্যে যেভাবে প্রশ্ন আসে, আমরা নিচে কয়েকটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি এখানে। On the name of one particular person, things or place is called. আমরা অনেক সময় দেখবো এভাবে আসে প্রশ্নে, the name of one particular person, particular মানে হচ্ছে বিশেষ বা এখানে নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম, বা থিংস মানে হচ্ছে কোনো স্থান, কোনো জিনিস বা কোনো কোনো জিনিসের নাম, বা অর প্লেস অথবা হচ্ছে কোনো জায়গার নাম। তাহলে এগুলোকে আমরা কি বলি? আমরা আগে উপরে বলছিলাম যে noun দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম বা বস্তুর নাম বা স্থানের নাম বোঝায় তাকে আমরা proper noun বলি। সুতরাং এখানে এটা হচ্ছে একটা proper noun. Example two, the Padma is a river. তাহলে এখানে the Padma is dash noun, তাহলে পদ্মা এখানে কোন ধরনের noun? তাহলে পদ্মা দ্বারা নির্দিষ্ট একটা নদীকে বোঝাইছে। তাহলে এখানে নির্দিষ্ট যেহেতু নাম, আমরা জানি নির্দিষ্ট নাম হলে সেটা কোন noun হয়? সেটা proper noun, common noun, collective noun, material noun. তাহলে সেটা কোন noun হবে? সেটা অবশ্যই proper noun হবে। Which of the following noun is not a proper noun? বলছে which of the following, আমরা যেগুলো এখানে যে চারটা অপশন দেখতে পাচ্ছি, যে চারটা অপশন আমরা ফলো করছি এখানে বলছে which of the following noun is not a proper noun, তাহলে কোনটা এখানে proper noun না? তাহলে আমরা এখানে যদি দেখি টিম, টিম দ্বারা এখানে কোনো নির্দিষ্ট নাম বোঝায় না, সুতরাং টিমটা proper noun না। ঢাকা, আমরা যদি ঢাকা বলি তাহলে ঢাকা দ্বারা নির্দিষ্ট একটা নামকে বোঝাচ্ছে, সুতরাং ঢাকা হচ্ছে proper noun. সানডে, সানডে দ্বারা নির্দিষ্ট একটা বারের নামকে বোঝাচ্ছে, সুতরাং এটা হচ্ছে কি, এটা proper noun. রিয়াদ দ্বারা কি একটা নির্দিষ্ট নামকে বোঝাচ্ছে, সুতরাং এটাও হচ্ছে proper noun. তাহলে বলছে which which of the following noun is not proper noun, তাহলে আনসার হচ্ছে team.
common noun, যে সকল noun দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থান না বুঝিয়ে এক জাতীয় সকলকে বোঝায় তাদেরকে common noun বলে। তাহলে হচ্ছে এখানে কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম বোঝাবে না, নির্দিষ্ট কোনো বস্তুর নামও বোঝাবে না, স্থানের নামও বোঝে না বোঝাবে না, এক জাতীয় সকলকে বোঝাবে। যেমন হচ্ছে এরা সংখ্যায় কি হইতে পারে, একের অধিক হলে এদেরকেও, এদের সংখ্যা এরা এরা সংখ্যা একের অধিক হলেও এদেরকে কি করা যাবে, গণনা করা যাবে। এমন এক্সাম্পল হিসাবে আমি বলতে পারি student, teacher, doctor, book, fan, river, flower, city. আমরা এগুলোকে বলতে পারি হচ্ছে common noun. যেমন স্টুডেন্ট দ্বারা আমি নির্দিষ্ট কোনো স্টুডেন্টের নাম বোঝাই বলি নাই, সুতরাং স্টুডেন্ট মানে কি যে কোনো স্টুডেন্টই হতে পারে। টিচার দ্বারা আমরা নির্দিষ্ট কোনো টিচারকে বলি নাই, কোনো টিচারের নাম বলি নাই, সুতরাং টিচারকে যে কোনো টিচারই হতে পারে। সুতরাং এগুলো হচ্ছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে common noun. তাহলে আমরা কয়েকটা common noun বিগত সালের পরীক্ষার মধ্যে আসছে এমন কয়েকটি এক্সাম্পল আমরা দেখি। যেমন আমরা প্রথম এক নম্বরে হচ্ছে দেখতে পাচ্ছি what kind of noun is a man. তাহলে বলছে ম্যানটা কোন ধরনের noun? তাহলে ম্যান হচ্ছে কি মানুষ, মানুষ দ্বারা হচ্ছে কি মানুষ জাতিকে বোঝাচ্ছে এখানে। সুতরাং এখানে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে বোঝায় নাই, বলে নাই যে রহিম বা করিম এরকম কোনো কাউকে বোঝায় নাই। সুতরাং ম্যানটা হচ্ছে এখানে proper noun হবে না। common noun, হ্যাঁ এটা common noun হবে। কেন common noun হবে? আমরা বলছিলাম এক জাতীয় যদি কাউকে বোঝায়, এক মানে এক জাতীয় যদি কোনো কিছু বোঝায় বোঝায় তাহলে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই কি হবে, common noun. তাহলে এটা হচ্ছে common noun. তাহলে what kind of noun is river? তাহলে রিভার কোন ধরনের noun? তাহলে রিভার হচ্ছে proper noun. কেন প্রপার proper noun হবে না? কেন proper noun হবে না? কারণ রিভার দ্বারা কি নির্দিষ্ট কোনো নদীকে বোঝায় নাই। যদি বলতো পদ্মা বা মেঘনা এরকম কোনো কিছু বলতো তাহলে সেটা অবশ্যই কি হইতো, proper noun হইতো। কিন্তু এরকম তো কোনো কিছু বলে নাই, সুতরাং এটা proper noun হওয়ার সুযোগ নাই। অপশন টুতে টু বিতে আছে হচ্ছে common noun. তাহলে common noun, হ্যাঁ এটা common noun হবে। কেন common noun হবে? আমরা জানি হচ্ছে common noun দ্বারা হচ্ছে কি এক জাতীয় কোনো কিছুকে বোঝাবে। তাহলে হচ্ছে কমন noun টা হচ্ছে রিভারটা হচ্ছে কি common noun. Collective noun আর material noun আমাদের দেখার দরকার নাই। I recognise your voice at once, এটা হচ্ছে বিগত সালের পরীক্ষায় আসছিল, বলছে যে ভয়েসটা কোন ধরনের noun. তাহলে ভয়েসটা হচ্ছে এখানে একটা কোন ধরনের noun, common noun. কারণ এখানে ভয়েস দ্বারা কি স্বরকে বোঝাচ্ছে, অর্থাৎ কি কারো ভয়েসটা হচ্ছে কি এখানে বলে নাই যে অমুকের ভয়েসটা, মানে কোনো নাম বলে নাই, সুতরাং নাম যেহেতু বলে নাই সুতরাং এখানে ভয়েসটা হচ্ছে কি হবে, ভয়েসটা হচ্ছে একটা common noun হবে।
এরপর হচ্ছে আমরা কমন noun কে আবার কি করতে পারি? কমন নাউনের আরেকটি টাইপ হচ্ছে plural common noun. কোনো noun কে কোনো noun একের অধিক হলে তাকে plural common noun বলে। তাহলে যদি কোনো noun একের অধিক হয় তাহলে সেটা কি হবে? plural common noun হবে। তাহলে হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস এস সমান not plural plural noun. অর্থাৎ কি অ্যাডজেক্টিভের সাথে যখন এস যোগ করা হয় তখন সেটা কি সেটা তখন কি হবে না, plural common noun হবে না। কিন্তু আমরা যখন লিখি হচ্ছে দা প্লাস অ্যাডজেক্টিভ, আমরা দা প্লাস অ্যাডজেক্টিভ সমান আমরা কি লিখতে পারি? Plural common noun. তাহলে আমরা যখন শুরুতে কি আছে দা এবং এরপরে হচ্ছে কি অ্যাডজেক্টিভ, এবং এই দুইটা মিলে যখন কি হবে একটা সাবজেক্ট হবে, তখন সেটাকে বলা হবে প্লুরাল সাবজেক্ট এবং তখন সেটাকে বলা হবে plural common noun. আর plural common noun যখন কি হবে বাক্যের সাবজেক্ট হবে তখন তার ভার্বটাও কি হবে, তখন তার ভার্বটাও হবে প্লুরাল। আমরা জানি যদি বাক্যের সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব অবশ্যই অবশ্যই কি হবে, প্লুরাল হবে। তাহলে আমরা এক্সাম্পল দেখি। এক নম্বর এক্সাম্পল হচ্ছে the poor are always unhappy. তাহলে এখানে দা প্লাস ফোর, আমরা জানি ফোরটা হচ্ছে আলাদাভাবে একটা অ্যাডজেক্টিভ। আমরা জানি বাক্যে ফোর কখনোই অ্যাডজেক্টিভ কখনোই বাক্যের সাবজেক্ট হয় না, যেহেতু অ্যাডজেক্টিভ কখনো বাক্যের সাবজেক্ট হয় না, কিন্তু এই অ্যাডজেক্টিভের আগে কি আছে, আমরা অ্যাডজেক্টিভের আগে হচ্ছে দা আছে। আমরা জানি হচ্ছে দা প্লাস অ্যাডজেক্টিভ মিলে সেটা কি হয়ে যায়, plural common noun হয়। সুতরাং এটা হচ্ছে কি একটা plural common noun. ওকে, তাহলে হচ্ছে যদি আমরা বলি তাহলে the poor is dash noun, তাহলে দাটা হবে কি plural common noun. Dash should pay more taxes. Okay, তাহলে আমাদের এখানে কি করতে হবে, ভার্বের আগে যে জায়গাটা আছে সেটা কার জায়গা, সেটা হচ্ছে সাবজেক্টের জায়গা। তাহলে আমাকে অবশ্যই কি করতে হবে, সাবজেক্ট বসাইতে হবে। তাহলে সাবজেক্ট কে কি হতে পারে একটা বাক্যের, একটা বাক্যের সাবজেক্ট হতে পারে noun, প্রোনাউন, noun ফ্রেজ। তাহলে আমরা এখান থেকে দেখব কোনটা হয়। দেখো প্রথমটা হচ্ছে the rich, আমরা জানি কি রিচটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ এবং দাটা হচ্ছে কি আর্টিকেল প্লাস হচ্ছে কি অ্যাডজেক্টিভ মিলে কি হতে পারে, আর্টিকেল প্লাস অ্যাডজেক্টিভ মিলে সেটা কি হতে পারে, সেটা হতে পারে plural common noun. তাহলে এটা কি একটা নাউনের মতো কাজ করছে। আচ্ছা, তাহলে এটা হওয়ার সম্ভাবনা আনসার আছে। এরপরে আমরা দেখি দা প্লাস রিসেস, তাহলে এখানে হচ্ছে কি অবশ্যই অবশ্যই কি হবে, এখানে অবশ্যই হবে একটা এখানে অবশ্যই হবে কি একটা সাবজেক্ট হবে। তাহলে সাবজেক্টটা হচ্ছে কেমন সাবজেক্ট হবে, অবশ্যই কি হতে হবে, যেহেতু এখানে কি দা আছে আর রিচটা আমরা জানি অ্যাডজেক্টিভ কখনোই কি এভাবে প্লুরাল হয় না, সুতরাং এটা আনসার হবে না। যদি আমরা সি নাম্বারের আনসারটা দেখি, সি বলছে হচ্ছে কি রিচ, তাহলে রিচ হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভ কখনোই বাক্যের কি হতে পারে না, সাবজেক্ট হতে পারে না, সুতরাং এটা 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 হতে পারবে না, এটা আনসার হতে পারে না। ডি নাম্বার হচ্ছে প্রোনাউন, প্রোনাউন তো হবেই না, সুতরাং এখানে আনসার হচ্ছে কি the rich.
তিন নাম্বার যদি আমরা দেখি example, the poor always honour the rich, what is the parts of speech is the the rich. তাহলে দ্য রিচটা কি হবে, কোন the rich, অবশ্যই অবশ্যই রিচটা কি হবে, আমরা যাই এটা কোন পজিশনে বসছে, অবশ্যই অবশ্যই এটা হচ্ছে সাবজেক্ট পজিশনে বসছে। তাহলে সাবজেক্ট পজিশনে যেহেতু বসছে, তাহলে সাবজেক্ট পজিশনে কে কে বসতে পারে, আমরা জানি সাবজেক্ট পজিশনে বসতে পারে noun, প্রোনাউন, noun প্রেস। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে আমরা ফোরটা হচ্ছে আমরা জানি কি একটা অ্যাডজেক্টিভ, কিন্তু তার আগে যেহেতু কি দা আছে, সুতরাং এই দুইটা মিললে হচ্ছে কি একটা noun হয়েছে। কোন ধরনের noun হয়েছে সেটা, সেটা হচ্ছে plural common noun. এই দুইটা মিললে কি হয়েছে, plural common noun. তাহলে plural common noun, এখানে তো plural common noun নামে কোনো কিছু নাই, সুতরাং আমরা plural common noun না থাকলেও এখানে noun নামে একটা অপশন আছে, সুতরাং আনসার হবে কি noun. ওকে, আমরা পরে হচ্ছে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে collective noun. যে সকল noun দ্বারা সমজাতীয় কিছু ব্যক্তি বস্তুর সমষ্টিকে বোঝায় তাদেরকে collective noun বলে। অর্থাৎ কি এখানে collective noun মানে হচ্ছে তোমাকে সমষ্টি বোঝাবে, একের একের অধিক লোক থাকবে সেখানে, বা একের অধিক যা কিছু থাকুক না কেন থাকুক না কেন এখানে অবশ্যই অবশ্যই কি থাকবে, একের অধিক থাকবে। যেমন আমি যদি বলি আর্মি, এক্সাম্পল হিসাবে যদি বলি আর্মি, আর্মির কথা যদি তুমি চিন্তা করো তাহলে আর্মি কি একজন দুজন থাকে না, অনেক আর্মি থাকে, সুতরাং এটাকে আমরা বলতে পারি একটা একটা collective noun. অডিয়েন্স, অডিয়েন্স মানে কি শ্রোতা বা দর্শক যেটাকে আমরা বলি। অডিয়েন্সকে একজন দুজন হয় না, অনেক হয়। যদি তুমি একটা অনুষ্ঠানের কথা চিন্তা করো তাহলে একটা অনুষ্ঠানে কি অনেক অডিয়েন্স থাকে, সুতরাং আমরা এটাকে বলতে পারি collective noun. ক্যাটল হচ্ছে গবাদি পশুর পাল, যখন অনেকগুলো গবাদি পশু একসাথে যায় তখন আমরা সেটাকে বলতে পারি ক্যাটল। তাছাড়া হচ্ছে ক্লাস, ক্লাস হচ্ছে কি শ্রেণী, প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী এরকম শ্রেণী আছে না, বা ওই আমরা যদি বলি ওই মানুষের আর্থিক অবস্থা দিকে যদি ভাগ করতে চাই ধনী গরিব এরকম আছে না। ক্রাউড হচ্ছে কি ভিড়, বা যেখানে অনেক বেশি পরিমাণ মানুষ থাকে সেখানেই তো কি ক্রাউড হয়। তারপরে হচ্ছে কি ওই ক্লার্জি হচ্ছে কি ওই বিচারক মণ্ডলীর যারা আছে তাদেরকে বলা হয় কমিটি। কমিটি কি একজন দুজন মিলে হয় না, অনেক লোক থাকে একটা কমিটিতে, গ্রুপ এক দুজনে কি গ্রুপ হয় না, অনেক থাকে। সুতরাং কি এটা দ্বারা কি অনেক বেশি একটা দলকে বোঝাচ্ছে। তাছাড়া হচ্ছে ফ্লক হচ্ছে জাগ, তারপরে হচ্ছে people, public, team, navy, herd, এই প্রত্যেকটাই হচ্ছে কি collective noun এর উদাহরণ। আমরা বিগত বিগত সালে আসা বিভিন্ন পরীক্ষায় প্রশ্নগুলো আমরা একটু দেখি কোন ধরনের প্রশ্ন আসছিল এখান থেকে। আমরা হচ্ছে স্লাইডটা যদি একটু দুইটা স্লাইডে বা ভাগ হয়ে গেছে, আমরা একটু দেখে নিব।
What kind of noun is family? বলো ফ্যামিলি কোন প্রকারের noun? তাহলে ফ্যামিলিটা কোন প্রকারের noun হয়? তাহলে ফ্যামিলি দ্বারা কি ফ্যামিলিতে কতজন থাকে? একটা ফ্যামিলিতে অবশ্যই কি একের অধিক মানুষ মিলে কি হয় একটা ফ্যামিলি হয়, যেমন দুইজন তিনজন হতে পারে বা চারজন হতে পারে। অবশ্যই কি একটা একগুচ্ছ বা সমষ্টি কোনো কিছু মিন করে ফ্যামিলি দ্বারা, পরিবার। সুতরাং এটা proper noun হতে পারে না। কেন হতে পারে না? আমরা আগে পড়ে আসছি, proper noun মানে হচ্ছে নির্দিষ্টভাবে কোনো ব্যক্তির নাম হবে, নির্দিষ্টভাবে কোনো স্থানের নাম হবে, নির্দিষ্টভাবে কোনো বস্তুর নাম হবে। সুতরাং ফ্যামিলিটা নির্দিষ্টভাবে কাউকে মিন করে নাই। আর common noun, common noun হচ্ছে কি, আমরা common noun কি পড়ছি? এক জাতীয় কিছু হবে, এক জাতীয়, এখানে ফ্যামিলি দ্বারা এক জাতীয় কাউকে মিন করে নাই। এরপরে হচ্ছে আমরা collective noun, আমরা collective noun যারা জানি হচ্ছে সমষ্টিবাচক কোনো কিছু, সুতরাং কালেকটিভ নাউনটাকে আমরা ফ্যামিলিকে আমরা বলতে পারি এটা collective noun. ওকে, আমরা পরেরটা যদি যাই, you must watch the fleet. Fleet মানে হচ্ছে রণতরীর বাহর। এটা হচ্ছে একটা রণতরী হচ্ছে ওই এটা জাহাজ বা শিপের সাথে এটা একটু জড়িত। অর্থটা হচ্ছে মনে রাখতে হবে, একটু মনে রাখতে হবে যে ফ্লিটটা হচ্ছে রণতরীর বাহর, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে একটা collective noun, ঠিক আছে? ওকে, আমরা পরেরটায় যাবো একটু। The crowd was very big. আমরা এক্সাম্পলে দেখছিলাম যে ক্রাউডটা কোন ধরনের noun ছিল। The crowd was very big, এখানে হচ্ছে ক্রাউডটা হচ্ছে proper noun হবে না, common noun হবে না, তাহলে এটা কোন ধরনের noun? Collective noun. যদি আমরা মেইন থিমটা বুঝি যে আসলে কালেকটিভ নাউনটা কি, তাহলে আমরা অবশ্যই অবশ্যই কি করতে পারবো, আনসারগুলো খুব ইজিলি করতে পারবো। আমরা দেখি একটু চার নম্বরে, what kind noun is minority. দেখো আমরা যদি বলি মাইনরিটি বা মেজরিটি, এগুলোর সাথে আমরা পরিচিত আছি। মেজরিটি মানে হচ্ছে সংখ্যায় যারা বেশি, আর মাইনরিটি মানে সংখ্যায় কম। সংখ্যায় কম বলে এই জন্য কি দুইজন বা তিনজন এরকম কোনো কিছু মিন করে না, মানে কি একগুচ্ছ কোনো কিছুকেই মিন করে। তাহলে হচ্ছে যদি আমরা একটা ক্লাসের কথা চিন্তা করি, ধরো একটা ক্লাসে হচ্ছে চল্লিশ জন ছাত্রছাত্রী আছে, তার মধ্যে হচ্ছে তিরিশ জন হচ্ছে ছেলে আছে, দশ জন হচ্ছে মেয়ে আছে। তাহলে আমরা তিরিশ জন ছেলেকে বলতে পারি মেজরিটি, আর দশ জন মেয়েকে আমরা বলতে পারি মাইনরিটি। তাহলে অবশ্যই অবশ্যই এখানে দশ জনকে একটা সমষ্টি মিন করছে, সুতরাং কালেকটিভ নাউনটা মাইনরিটি হচ্ছে একটা collective noun. Proper noun হওয়ার সুযোগ নাই, কারণ আমরা এগুলো কনসেপ্ট ক্লিয়ার আছে আমাদের, এগুলো common noun হওয়ারও কি এখানে সুযোগ নাই। material noun আমরা যেহেতু এখানে কি material noun আমরা পড়লে বুঝবো যেটা কেন material noun হবে না। ওকে, আমাদের লাস্ট হচ্ছে material noun, যেটা নিয়ে আমাদের আজকের এই লেকচারটা শেষ করব। দেখো material noun কাকে বলে। material noun হচ্ছে যে সকল noun দ্বারা কোনো পদার্থ পদার্থের পৃথিবীতে বিদ্যমান সম্পূর্ণ অস্তিত্বকে অবিভাজ্যভাবে বোঝায় এবং যাদেরকে সংখ্যা দ্বারা বর্ণনা করা যায় না কিন্তু একক দ্বারা, অর্থাৎ এগুলো এগুলোকে কি করা যাবে, সংখ্যা দ্বারা বর্ণনা করা যাবে না কিন্তু এদেরকে কি করা যাবে, পরিমাপ করা যাবে। এমন নাউনগুলোকে আমরা সাধারণত কি বলবো, ম্যাটেরিয়ালস noun বলবো।
ওকে, আমরা দেখি কিছু কয়েকটা এক্সাম্পল দেখি ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালস nouns নাউনের। দেখো এক্সাম্পল হচ্ছে যদি বলি ডায়মন্ড, গোল্ড, আয়রন, ওয়াটার, তারপরে হচ্ছে ওই এখানে হচ্ছে রাইস, পেপার, এটা একটু মিস্টেক হয়েছে, না রাইস ঠিক আছে, রাইসটা হচ্ছে কি একটা কি ধরনের নাউন, এটা হচ্ছে একটা material noun. Paper, milk, brick, salt, এটা হচ্ছে এই সবগুলোই হচ্ছে কি আমরা এখানে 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 যেগুলো এক্সাম্পল হিসাবে দেখতে পাচ্ছি সব প্রত্যেকটাই হচ্ছে material noun. ওকে, আমরা দেখব হচ্ছে বিগত সালে আসা কয়েকটা এক্সাম্পল যেগুলো হচ্ছে বিভিন্ন ভর্তি পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসছে, তেমন কয়েকটি এক্সাম্পল আমরা নিতে নিচে দেখব। ওয়াটার is, এক নাম্বার হচ্ছে ওয়াটার is dash noun. তাহলে water is is a dash noun মানে হচ্ছে ওয়াটারটা কি ধরনের noun তোমাকে এখানে বলতে বলছে। তাহলে proper noun না, এটা তো proper noun হবে না। common noun না, common noun হবে না। যদি যদি বলতো যে এখানে ওয়াটারটা কোন ধরনের বা কি, ওয়াটারের তো কোনো রং নাই, ঠিক না, এটা যে পাত্রে রাখবা সে তার আকারে ধারণ করবে, সুতরাং এটা কি proper noun হওয়ার কোনো সুযোগই নাই। আর সত্যি কথা বলতে এগুলো তোমাদের অবশ্যই অবশ্যই কিছু বারবার যখন এক্সারসাইজ করবা তখন এগুলো তোমাদের মাথায় এমনিতেই থেকে যাবে আর কি। সুতরাং ওয়াটারটা হচ্ছে এক materials noun. And the last example in the lecture, uh, this ring is made of gold. তাহলে রিংটা কি দিয়ে তৈরি? গোল্ড দিয়ে তৈরি। তাহলে এখানে তোমাকে বলছে here gold is, তাহলে গোল্ডটা কি? Proper noun, common noun, collective noun, material noun. তাহলে তোমাকে কি করতে হবে, আমরা অবশ্যই এক্সাম্পলে দেখলাম যে গোল্ডটা হচ্ছে কোন ধরনের noun, এটা হচ্ছে একটা ম্যাটেরিয়ালস noun. কেন ম্যাটেরিয়ালস noun? আমরা হচ্ছে জানি এটাকে কি করা যায় না, গণনা করা যায় না। তুমি গোল্ডকে আলাদা আলাদা ভাঙতে পারবা বা ভাঙতে পারবা, কিন্তু তুমি যদি এটাকে কি করতে হবে গণতে পারবা না, বাট এটাকে কি করতে হবে, পরিমাপ করতে হবে। আমরা জানি হচ্ছে ম্যাটেরিয়ালস নাউনের বিষয়টা হচ্ছে পরিমাপের সাথে জড়িত। ওকে, তাহলে এটাই ছিল আজকের আমার এই ক্লাস। জানি এটা আজকে আমার ক্লাস ছিল এবং এটাই হচ্ছে আমার লাস্ট এক্সাম্পল এই লেকচারে। দেন আমাদের সাথে আশা করি আমাদের এই সাথে থাকবেন। এবং এই সবগুলো স্লাইড যদি আমি বলি কোথা থেকে নেওয়া হয়েছে, master বই থেকে নেওয়া হয়েছে। master বই থেকে, master বইয়ের যে এক্সারসাইজগুলো আছে এই ক্লাসটা দেখার পরে আপনারা master বইটা দেখতে পারেন। আশা করি সবগুলোই প্র্যাকটিস আপনারা কি করতে পারবেন, সলভ করতে পারেন। ধন্যবাদ।